তুমি কোথায় হে অমুক, যে নিজেকে মুসলিম দাবি করছো? তুমি কিসের পিছে ছুটছো? তুমি আল্লাহকে কি জবাব দেবে? উম্মার রাসূলকে পর্যন্ত নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, আর কি বাকি থাকলো? এ অবস্থায় মাটির উপরের চেয়ে মাটির নিচেই যে উত্তম, আল্লাহর জন্য জিজ্ঞেস করছি, তুমি জেগে উঠবে কি?
আল্লাহ নবী বায়াত নিলেন একজন মুমিনের জন্য। আজকে আমাদের বায়াত আছে, আমি জিজ্ঞেস করতে চাই, একজন মুমিনের জন্য আল্লাহর নবী যদি বায়াত করে থাকেন, আজকে কোটি কোটি মুসলমান লক্ষ্য করছে মুসলিম নারীদেরকে জেলখানায় বসে পালাক্রমে ধর্ষণ করা হচ্ছে, মুসলিম যুবকদেরকে উলঙ্গ করে পিরামিড তৈরি করা হচ্ছে, মুসলিম যুবকদেরকে পানির মধ্যে চুবিয়ে মারা হচ্ছে, মুসলিমদের বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, মুসলিমদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, মুসলিমদের গায়ে বোমা মারে হত্যা করা হচ্ছে। আজকে মুসলিমরা সেই বায়াত নিচ্ছে। আমি জিজ্ঞেস করতে চাই, আল্লাহর নবীর সেই বায়াত নেওয়ার প্রয়োজন আছে কিনা?